ফ্যাসিবাদের দোসরদের কাঁধে ভর করে আপনি নতুন কিছু করবেন বা ফ্যাসিবাদের সব কিছু দলিল টলিল মুছে দিবেন, এটা কি ওরা এই কথাটা তো বলতে শুনি না। আগে তো তাদেরকে সরান যারা হাসিনাকে ফ্যাসিস্ট বানাইছে, যারা হাসিনার পক্ষে এখনো কাজ করতেছে, যারা আবার হাসিনাকে ফিরে আনার জন্য ষড়যন্ত্র করতেছে। আগে আসেন না তাদেরকে সরাই, তাদেরকে না সরাই আপনি কিভাবে সব পাল্টায় ফেলবেন? থাকতে সম্ভব হবে নাকি? তা আগে আসল জায়গায় হাত দেন। বাংলাদেশের রাজনীতিটা দুটা ভাগে বিভক্ত, পরিষ্কার। একটা হলো ভারতীয় আধিপত্যবাদী শক্তির পক্ষে আওয়ামী লীগ এবং তার দোসররা ক্ষমতায় ছিল দীর্ঘ 15 বছর, আর আরেকটি হল বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী যে শক্তি উত্থান হয়েছিল যখন আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই দেশটাকে শেষ করে দিয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে সেনাবাহিনী ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী বানিয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই দেশের স্বাধীনতাকে ধ্বংস করার জন্য রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছিল। এই দেশটাকে ধ্বংস করার জন্য সকল মিল কল কারখানা সব জ্বালিয়ে দিয়েছিল এবং তারপরে এই দেশে দুর্ভিক্ষ উপহার দিয়েছিল। তখন এই দেশের জনতা, সেপাই জনতা ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে এই দেশের রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলেন এবং তিনি দায়িত্ব নেওয়ার পরে মূলত যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম সেই স্বপ্ন তিনি বাস্তবায়ন করেছেন। তাই আজকের এই দুইটা শক্তির ধারা বাংলাদেশে চলমান। শহীদ জিয়ার গড়া যে বাংলাদেশের জাতীয়তাবাদ, আর আরেকটা হলো আওয়ামী লীগের তথাকথিত বাঙালি জাতীয়তাবাদ। এর বাইরে কিছু নাই।
তাই আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা আছেন তাদেরকে নির্মূল না করলে, তাদেরকে ক্ষমতা থেকে না সরালে আপনি এই দেশের স্বাধীনতা নিশ্চিত করতে পারবেন না। গণতন্ত্র এখন আসে নাই, তাই আমরা ভয় পাচ্ছি। এই অবস্থায় আবার ষড়যন্ত্র হয়ে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছিল, ওয়ান ইলেভেনের মধ্যে দিয়ে গণতন্ত্রকে ছিনিয়ে নিয়েছিল, রাজনীতিকে বিরাজনীতিকরণের পথে ফেলে দিয়েছিল, বেগম খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। তার ধারাবাহিকতা আমরা দেখেছি বিগত 15-17 বছর। তাই বলতে চাই, ডক্টর ইউনূস, আপনার প্রতি দেশের এবং বিদেশের মানুষের একটা আস্থা আছে। আমরা সেই আস্থায় ভর করে আপনাকে আমরা ক্ষমতা এনেছি। তাই আমরা চাই দেশে আরেকটা যাতে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে এই যে গণতন্ত্র উঁকি দিচ্ছে, মানুষের ভোটের অধিকার উঁকি দিচ্ছে, এটাকে যাতে আবার কেউ দাবিয়ে দিতে না পারে, তাই আপনি অনতিবিলম্বে সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে বারবার যে কথা বলছে সে একই কথা, আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন। তা নাহলে যে কোনো ষড়যন্ত্রের যদি আপনি শিকার হন, সেটার জন্য যদি রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়, গণতন্ত্র যদি ফিরে না আসে, মানুষের ছিনতাই করা ভোটের অধিকার যদি ফিরে না আসে, তাহলে কিন্তু দায় দায়িত্ব আপনার উপরেই চলে আসবে। তাই বেশি কথা বলতে চাই না। দেশে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের বেলায় রুখতে হলে ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তির কোন বিকল্প নাই। তাই বিরোধী দলীয় সকল রাজনৈতিক দলকে বলবো, এই মুহূর্তে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে গণতন্ত্রকে ফিরে আনার জন্য যে 15 বছর জনগণের মালিকানা ছিনতাই হয়েছিল। এই রাষ্ট্রের মালিক কি জনগণ, নাকি আওয়ামী লীগ, নাকি একটা পরিবার, নাকি ভারত? আজকের এই প্রশ্নের মীমাংসা হওয়ার জন্য এই জনগণের যে ছিনতাই করা অধিকার, ভোটের অধিকার, রাষ্ট্রের মালিকানা, সেই মালিকানা নিয়ে এখনো কিন্তু।